আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, অনেক কাজ কাম আছে। বিকেল আবার যাইতে হবে মেয়ের পাপার ডাক্তারের কাছে, ওষুধ শেষ হয়ে গেছে, আনতে হবে। রিসিট আগের মানে ওষুধের রিসিট দিয়ে আসছি, আজকে কি শুধু নিয়ে আসবো, কি কি লাগবে ওষুধ। রাত পোহালেই ব্যস্ততা, মনে হয় যতক্ষণ ঘুমায় থাকি ততক্ষণ একটু শান্তি। আর ইদানিং মনে হয় রাত অনেক ছোট, মাত্র শুইলাম, শুইতে শুইতে দেখি ঘড়িতে অ্যালার্ম বাজে, মানে উঠে গেলাম। একটু ব্যস্ততা, একটু দৌড়াদৌড়ি থাকে। এদিক দিয়ে ভাত হইতে থাকুক আর ওদিক দিয়ে একটু গুছাই আসি। তো বাজার টাজার করে নিয়ে আসছি। ওই যে আমার মেয়ের প্রিয় রামেন নুডলস, এটা শেষ হলে আরেকটা নিয়ে আসি। কি সবজি আনলাম আজকে? পুঁই শাক সবজি আনছি, পুঁই শাক আর অল্প কাঁচামরিচ। কালকে অবশ্য সবজি আছে বাসায়, তার টুকিটাকি। মেয়ে বাবার কাজের পানি নিয়ে আসলাম। আয়াত বুড়ির জুস শেষ হয়ে গেছিলো, সে প্রত্যেকদিন এক প্যাকেট খুলে নিয়ে যায়। আর কলা আজকে হালকা পাতলা, কারণ শনিবার রবিবার। যে এখানে আবার একটা খেজুর আনছি। আর ব্যাটারি, রিমোটের ব্যাটারি কাজ করে না, পরে একটা নিয়ে আসলাম। এটার জন্য আয়াতে আর আয়াতের পাপা বিরক্ত হয়ে যাইতেছে। আমাকে অবশ্য দুই দিন যাবত বলতেছিল, কিন্তু মনে থাকে না আনার জন্যে। তার এই যে রিমোট কাজ করে না, তার মাথা নষ্ট বাপ বেটি। তো আজকে মনে করে নিয়ে আসলাম। এই তো, কারণ শনিবার রোববার তো ইটালিতে সাপ্তাহিক ছুটির দিন, তো দুই দিন যেহেতু বাসায় সবাই ছিল, মোটামুটি বাজার টাজার করা হয়েছে। তো আজকে সকালবেলা হালকা পাতলা যে যে বাকি ছিল সেগুলো আমি নিয়ে আসলাম। এই তো, সেজন্য আজকে বাজার কম মোটামুটি। কালকে কাঁচা টমেটো আনছিলাম কতগুলা, যে শুটকি দিয়ে একটু ভাজি করবো, পলিথিনের ভিতরে রাখছি, সব পাইকে গেছে। দেখি এখানে কয়েক তিন চারটা মনে আছে হালকা একটু কাঁচা, এটি একটু ভাজি করবো। আজকে পুঁই শাকগুলো অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগলো, বড় বড় পাতা একদম ফ্রেশ, নিয়ে আসলাম। দেখি এটা দিয়ে কি রান্না করবো, শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করবো নাকি না ভাজি করবো এখনো বলতে পারতেছি না, দেখা যাক। এখানে অল্প কাঁচামরিচ আনছি, কাঁচামরিচ বেশি করে আনলে নষ্ট হয়ে যায়, সেই জন্য অল্প অল্প আনছি কতগুলো।
হুম, পাঁচটা শুটকি আলু দিয়ে একটু ভাজি করবো, ভুনা করবো। এখন লাগছে খিদা, তো আগে ভাত ছিল, সাথে শুটকি বড়া বানাইছিলাম, শুটকি বড়া রয়েছে একটা, একটু খায়া নি, খায়া পরে দুমসে কাজ করি। শুটকির বড়া দিয়ে ভাত খাইতে কে কে পছন্দ করেন? দেখতে মানে লাল হইলে কি হবো, ততটা ঝাল হয়েছে না, কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে, সেই সেই মজা। বিসমিল্লাহ। এটা আমাদের ভৈরবে বিশেষ করে খায়, অন্য আর কোন কোন এলাকায় খায় আমি জানি না আসলে। যদি অন্য আর কোনো এলাকায় খায় থাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কাঁচা টমেটো অবশ্যই রান্না করে, কিন্তু আমার এগুলো তো বললামই পলিথিনে রেখে দিছি বলে এগুলো পেকে গেছে। পাকলে কি হবে, যা প্ল্যান করে আনছি তাই করবো, তাই রান্না করবো। রান্না টান্না শেষ করে কতগুলো কাপড় দিয়ে দিলাম, বিছানা চাদর টাদর কতগুলা কাপড় ছিল, কয়েকদিন যাবত বৃষ্টি হইতেছে বলে ধুয়ে দিই না, আজকে রোদ উঠছে সেজন্য ধুয়ে দিলাম। দরজা জানালা এখন আটকে না, আয়াতকে আনতে যাব। এই তো রান্না টান্না শেষ, কতগুলো কাপড় ধুয়ে দিলাম। বাইরে সুন্দর রোদ উঠছে, রোদ উঠলে খুব ভালো লাগে, কাপড় চাপড় ধুয়ে দিলে তাতে শুকায় যায়, না হলে এই যে আসছে এক শীতের দিন। আর এখানে কতগুলো ছিল স্ট্যান্ডের মধ্যে, এগুলো নিয়ে আসছি, শুকায় গেছে গা তলা টলা। এই তো এগুলো এখন বাজ করে রেখে দেবো। আর সবচেয়ে বড় কথা এখন টাইম হয়ে গেছে, বাসা থেকে বের হয়ে পড়লাম। এই যে এখানে ছোট একটা ডয়ার আছে, এখানে আর্জেন্ট কাগজপত্র রাখতে হয় যেগুলো প্রত্যেক দিন গাড়ির কাজে লাগে, লাগবে, এগুলো সাথে রাখতে হয়।
বিসমিল্লাহ।